পিনাকী ভট্টাচার্য রচিত ফুলকুমারী থেকে আজ পাঠ করছি ৩০তম পর্ব। মুসাফিরের জাত। প্রিয় ফুলকুমারীর সাথে আরেকবার দেখা হওয়ার আশা আমি কখনো মনে জিয়ে রেখেছি। যদিও এই তৃতীয় দফায় কয়েদে সে এখনো আমার সঙ্গে মোলাকাত করতে চায়নি, তবু মাঝে মধ্যে আমি এখনো কথা বলি ফুলকুমারীর সাথে। আওয়াজ করে কথা বলি যেন সে আন্দাজ করতে পারে আমাদের ওয়াদার কথা আমি এখনো মনে রেখেছি। আজ আমি ফুলকুমারীকে বলবো, মুহাজির হয়ে ওঠা আমার দোষ না, এটা আমাদের হাজার হাজার বছরের সফরের মধ্যে থাকা লুকানো এক তকদির। আমরা তো আদতে শহরনার্থী জাত, যতই আমাদের ভাগ হওয়া ধর্ম আর ভাঙা ভাঙা ভূখণ্ডের দুঃখ ঢাকতে চাই আমরা, আমরা আমাদের হারানো জন্মভূমির সোনালী সন্ধ্যা বুকের মধ্যে বয়ে চলি। যেভাবে প্রাচীন গানগুলোর সুর আর হারানো সপ্তসিন্ধুর আওয়াজ এখনো কানে বাজে। ইউরোপ এমন নদীর কথা জানেই না যে নদী মানুষকে নিজের জমিনকেই উদ্বাস্তু বানায়। ইউরোপের নদীগুলো শান্ত, হাজার বছর ধরে একই পথে চলছে। ১৯১০ সালে প্যারিসের সেইন নদী প্লাবিত হয়েছিল, সেই স্মৃতি এখনো রয়ে গেছে। অথচ বাংলাদেশে হলে এসব ঘটনা ইতিহাসের পাদটিকাতেও ঠাঁই পেত না। আমাদের নদীগুলো আগ্নেয়গিরির মতো, হাজার হাজার নদী ছড়িয়ে আছে দেশ জুড়ে, আর সেসব নদীর পলিতেই গড়ে উঠেছে দেশ। প্রতি বছরই ঋতু বদলের সঙ্গে সঙ্গে তার রূপ বদলায়, ভাসিয়ে নিয়ে যায় ঘরবাড়ি, স্মৃতি, শেকড়। যান বাঁচাতে মানুষ তার ভিটেমাটি ছেড়ে পালায়। কিন্তু নদী যেমন এক পাশ ভাঙে, তেমনি আরেক পাশ গড়ে তোলে জমিন, ছড়িয়ে দেয় উর্বর মাটি। কিছুদিন পরেই সেখানে আবার শস্য গজায়, জন্মায় গাছপালা, আবার শুরু হয় নতুন জিন্দেগি। অনেক সভ্যতা নদীর তলে তলিয়ে গেছে, আর কোনোদিন জেগে ওঠেনি। তবে আমরা এখনো স্মরণ করি আমাদের প্রাচীনতম ঐতিহ্য, যা আরেক মহান নদীর উপত্যকায় গড়ে উঠেছিল, সিন্ধু নদী। আসলে সিন্ধু উপত্যকা গঠিত হয়েছিল ৭টা নদী নিয়ে। এতই বিশাল আর প্রমত্তা ছিল সেই ৭টা নদী যে সেখানকার মানুষরা এদের সমুদ্র বলেই জানত। সপ্তসিন্ধু। হিন্দুকুশ আর হিমালয় থেকে নেমে এসেছিল এই ৭ নদী। কাশ্মীর পেরিয়ে পাঞ্জাবে এসে মিলিত হয়েছিল সিন্ধুতে, তারপর মিশেছিল সমুদ্রে। সেই যুগ ছিল উন্নতির, ভরপুর জীবনে। শহরগুলিতে পানির ব্যবস্থা ছিল, ছিল ড্রেনেজ ও রাস্তা, যা আজকের দিনেও মনে হবে আধুনিক। চাষাবাদ চলত বিশাল সেচ ব্যবস্থার মাধ্যমে। কিন্তু একদিন এই সভ্যতা শেষ হয়ে যায়। ভয়ঙ্কর তুফানের মতো একটার পর একটা বন্যায় ভেসে যায় সব। গবেষকরা বলেন এই বিপর্যয়ের কারণ ছিল মানুষের নিজের হাতে নদীর গতিপথ বদলে দেওয়া। বারবার বাঁধ দিয়ে তারা নদীর স্বভাব বদলে দেয়, আর নদী তার শোধ নিয়েছে বেরহমভাবে।
পূর্বে সপ্তসিন্ধুর ওপারে মানে ছিল এক আনোখা দূরের দুনিয়া। আজ আমরা সেসব পার করে এসেছি, তবু আমাদের কল্পনার সীমারেখা এখনও সেসব সাগরের ওপারেই থেকে যায়। তুমি সাত সাগরের ওপার হতে আমায় ডেকেছ আর মনোভ্রমরের কাজল পাখায় ছবি এঁকেছ। গানটা গেয়েছে শাহনাজ রহমতুল্লাহ আর আব্দুল জব্বার। গানের শুরুতেই ম্যান্ডোলিনের সুর এমন এক রং তোলে যেন মনের ভেতর মৌমাছি ডানা ঝাপটায়। আমি এতটাই ভালোবেসেছিলাম এই সুর যে ঢাকায় থাকার সময় প্রতিদিন সকালে ম্যান্ডোলিনের এই সুরটা বাজাতাম। ভাবতাম এই সুরে দিনটা সুন্দর হয়ে উঠবে। বেশিরভাগ দিনই তা হতো না। ডাক্তারি না করে ওষুধ কোম্পানিতে চাকরি নিয়ে যে জগতে ঢুকলাম, সেখানে দেখলাম দুর্নীতি, চিকিৎসক থেকে সহকর্মী সবাইকে ঘিরে একরকম হতাশার কষ্ট। প্রতিটি দিন শেষে মনে হতো সবই বেকার আসলে। তবু পরের দিন সকালে আবার সেই ম্যান্ডোলিন বাজিয়ে শুরু করতাম। মনে হতো হয়তো আজ কিছু একটা বদলাবে। মাঝে মাঝে সত্যিই বদলাতো। সেই সময় মনে হতো ঠিক যেন আমাদের 14 পিঁড়ির পূর্বপুরুষের মতো আমিও এক ঝলকে দেখে ফেলেছি সেই সাত সাগরের ওপার। যখন সিন্ধু সভ্যতা ধ্বংস হলো, তখনই সেখানকার মানুষরা গিয়ে আশ্রয় নিল সরস্বতী নদীর তীরে। সেই বৈদিক যুগের শুরু। তাদের কাছে এই বিশাল ও তেজি নদী ছিল একটা দেবী। মাথা নিচু করে তারা শুকরিয়া জানাতো। কিন্তু একদিন সেই সরস্বতীও উধাও হয়ে গেল, নদী শুকিয়ে গেল, হারিয়ে গেল সেই বেগবতী দেবী। আমরা শুরু হলো সফর, আবার মানুষ বেরিয়ে পড়ল। এবার গুড়িয়ে যাওয়া দুইটা সভ্যতা দগদগে স্মৃতি শুধু চোখেই ভেসে থাকলো। তখনই তৈরি হলো সেই প্রবাদ, অভাগা যেদিকে চায় সাগর শুকিয়ে যায়। অর্ধেক আদম সন্তান নিজের ভিটেমাটি ছেড়ে চলে গেল আরেক নদীর ধারে, যার নাম গঙ্গা। সরস্বতীর মতোই সে ছিল স্বর্গ থেকে নেমে আসা। গঙ্গার কিচ্ছা শুরু হয় রাজা ভগীরথীকে নিয়ে। রাজা ভগীরথীর পূর্বপুরুষরা এক ঋষির অভিশাপে ছাই হয়ে গিয়েছিল। সেই পাপ মোচনের আশায় তিনি হিমালয়নে ধ্যানে বসলেন। তার মন হয়ে উঠল পর্বতের চূড়ায় থাকা শ্বেতশুভ্র তুষারের মতো পবিত্র। ব্রাক্ষাতুষ্ট হয়ে নামলেন স্বর্গ থেকে। তোমরা তপস্যা আমাকে খুশি করেছে, বললেন ব্রাক্ষা, যা ইচ্ছা বর চাও। ভগীরথী জানতেন একমাত্র উপায় গঙ্গাকে নামানো। তার পানিতে পুণ্য স্নান করলেই পূর্বপুরুষেরা মুক্তি পাবে নরক থেকে। ব্রহ্মা রাজি হলেন। গঙ্গা স্বর্গ থেকে নামার সময় ব্রহ্মা বললেন, তোমার এই সফর শুধু ভগীরথের পূর্বপুরুষের জন্য নয়, বরং সমস্ত মানব জাতির জন্য। তুমি হবে পতিত পাবনী, যে সবার পাপ প্রক্ষালন করে। কিন্তু গঙ্গা বললেন, পৃথিবীর লোকেরা এত পাপ করে, ভণ্ডামি, অন্যায়, মিথ্যা, লোভ সবকিছু দিয়ে তারা জমিনকে ভারী করে ফেলেছে। আমি কিভাবে তাদের পাপ বইব?
ব্রহ্মা বললেন, ঠিকই বলেছ, তবে এই পৃথিবীতে এখনো এমন মানুষ আছে যারা পবিত্র, যাদের ভেতরে আমি বাস করি। তাদের ছোঁয়ায় তোমার পানিতে কোনো পাপ মিশতে পারবে না। হাজার হাজার বছর ধরে গঙ্গা মানুষের পাপ ধুয়ে চলছে, কিন্তু ব্রহ্মার কথা সত্যি হয়নি। পুণ্যবানদের ছোঁয়ায় তার পানিতে পাক সাফ হয়নি। আজ গঙ্গা ভারতের সবচেয়ে দূষিত নদী। এভাবে সে এসে পড়ে বাংলাদেশে। এখানে তাকে আমরা বলি পদ্মা। আর আজ আমাদের পূর্বপুরুষদের সেই ভাগ্য আবার ফিরে এসেছে। পদ্মা শুকিয়ে যাচ্ছে আরও অনেক নদীর মতো। আমরা আবার নদী আটকাচ্ছি, বাঁধ দিচ্ছি, ঠিক যেভাবে সিন্ধু সভ্যতায় করা হয়েছিল। একসময় একসঙ্গে থাকা মানুষগুলোকে আজ ভাগ করা হয়েছে সীমানা টেনে, আর তারা একে অপরকে পানি না দিয়ে কারবালা বানানোর খেলায় মেতে উঠেছে। তাই দেখো ফুলকুমারী, আমার প্রিয় অনুপস্থিত বন্ধু, আমি শরণার্থী হতে ভয় পাই না। এটাই আমার তাকদির, যা আমাকে আমার জন্মভূমির অতীত ও বর্তমানের সাথে এক সুতায় গেঁথে রেখেছে, যা আমাকে মেলায় আমার পূর্বপুরুষ আর আমার জাতির সাথে মিলিয়ে দেয় সফর করতে করতে, যদিও আমরা আলাদা থাকি তবুও।